সকালে শান্ত আকাশ হঠাৎই যেন ছিঁড়ে গেল গর্জনে। এস্তোনিয়ার সীমান্তে প্রবেশ করল রাশিয়ার তিনটি ভয়ঙ্কর মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান। পুরো বারো মিনিট ধরে তারা আকাশে ঘুরে বেড়ালো, যেন এক অদৃশ্য সতর্কবার্তা। নিরাপত্তা, সার্বভৌমত্ব আর যুদ্ধের সম্ভাবনা সব মিলেমিশে তৈরি করল এক ভয়াল প্রশ্ন, এটা কি কেবলই ভুল, নাকি আসন্ন ঝড়ের পূর্বাভাস? তারা যখন এস্তোনিয়ার উপর দিয়ে গেল, তখন সোজা ভূমির উপর নয়, বরং গালফ অফ ফিনল্যান্ডের জলে ভেসে থাকা আকাশসীমায়। তবু বারো মিনিট ধরে অনুপ্রবেশ কোনো ভুল হতে পারে না, বিশেষ করে যখন ট্রান্সপন্ডার বন্ধ রাখা হয়েছিল। NATO অবশ্যই বাধা দিয়েছে, কিন্তু কিভাবে দিয়েছে সেই খুঁটিনাটি এখনও প্রকাশ হয়নি। রুশ প্রচারযন্ত্র হয়তো বলবে এটা কেবল ভুল বোঝাবুঝি, কিন্তু সত্যি বলতে এক সপ্তাহে তিনবার একই ভুল, সেটা খুব একটা বিশ্বাসযোগ্য শোনায় না। বরং মনে হচ্ছে মস্কো ইচ্ছে করেই এক বিপজ্জনক খেলা খেলছে NATO-র প্রতিক্রিয়া টানার জন্য। এস্তোনিয়া ইতিমধ্যে আর্টিকেল ফোর কনসালটেশন চেয়েছে, মানে NATO-র জরুরি বৈঠক। কিন্তু এখানে প্রশ্ন দাঁড়ায়, পূর্ব ইউরোপে মোতায়েনকৃত অপারেশন ইস্টার্ন সেন্ট্রি কি যথেষ্ট, নাকি নতুন করে আরও শক্ত প্রতিরক্ষা চাই? পোল্যান্ডের ক্ষেত্রে রুশ ড্রোনগুলো বড় ক্ষতির হুমকি তৈরি করেনি, সেগুলো সস্তা ডিকয়। কিন্তু এস্তোনিয়ার মিগ থার্টি ওয়ান, এগুলো প্রাণঘাতী স্ট্রাইক এয়ারক্রাফট। এদের উপস্থিতি মানেই যুদ্ধের আগুনে তেল ঢালা। কেউ কেউ মনে করছে রাশিয়ার উদ্দেশ্যই হল NATO-কে দিয়ে একটি যুদ্ধ বিমান গুলি করানো, তারপর মস্কো প্রচার চালাবে NATO নাকি আগ্রাসী, Russia নিরীহ শিকার। এভাবে তার নিজেদের জনগণকে আবার যুদ্ধের পক্ষে টানতে চাইছে, কারণ বাস্তবে ইউক্রেনের যুদ্ধে জনগণের সমর্থন দিন দিন কমছে। কিন্তু যদি NATO পাল্টা জবাব দেয়, ইতিহাস মনে করিয়ে দেয় দু হাজার পনেরো সালে তুরস্ক একটি রুশ যুদ্ধ বিমান গুলি নামিয়েছিল, তবু Russia তখন বড় কোনো পাল্টা হামলা করেনি। আজকের পরিস্থিতিতে তারা আরও দুর্বল, কারণ ইউক্রেন যুদ্ধের ভার তাদের কাঁধেই চেপে আছে। তাহলে পশ্চিমাদের সামনে কি পথ খোলা? একদিকে তারা চাইলে সরাসরি রুশ তেল রপ্তানি রুট ধীর করে দিতে পারে, বিশেষ করে বাল্টিক সাগরের ছোট্ট করিডরে। এতে রাশিয়ার যুদ্ধ খরচের যোগান কমে আসবে। অন্যদিকে ইউক্রেনকে দেওয়া যেতে পারে দীর্ঘ পাল্লার অস্ত্র, যা রুশ ড্রোন কারখানা বা জ্বালানি স্থাপনাগুলোতে আঘাত হানবে। শেষ পর্যন্ত NATO নিশ্চুপ থাকবে এমনটা ভাবা কঠিন, বিশেষ করে পোল্যান্ড আর এস্তোনিয়া, NATO-র দুই দেশ যারা রাশিয়ার বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব। আর প্রতিটি নতুন ঘটনা ইউক্রেনের জন্য আরও বড় চেকের জন্ম দিচ্ছে। কিন্তু ভয়টা রয়ে যায়, এ ধরনের খেলায় ভুল হলে এক ঝলকে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে পুরো ইউরোপে। কেউই চাইবে না এ ঝুঁকি তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিক। তবু আকাশে রুশ যুদ্ধবিমানের হঠাৎ গর্জন যেন এক অদৃশ্য বার্তা দিচ্ছে, এ লড়াই শুধু ফ্রন্ট লাইনে নয়, বরং পুরো পৃথিবীর স্নায়ুযুদ্ধের অংশ হয়ে গেছে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।